আমি আপনার মেয়ের জামাই হইতে আসি নাই, থাকার মতো ছোট খাটো একটা জায়গা। ওরে এই আমার রাজ্যে আমি রাজা, নাই আমার রানী, রানী খুঁজতে গেলে লাগে সারাই আমি একটা চাকরি খুঁজতে চাই, চাকরি কেমনে হবে মামা চাচার যোগ্য নাই। আমার রাজ্যে আমি রাজা, না রে আমার রানী, রানী খুঁজতে গেলে কি লাগে? ঘুষ ছাড়াই আমি একটা চাকরি খুঁজতে চাই, চাকরি কেমনে হবে মামা চাচার যোগ্য নাই। ব্যাচেলার আমি ব্যাচেলার, বিন্দাস ব্যাচেলার আমি ব্যাচেলার, বিন্দাস। শুনতে চাই ব্যাচেলার আমি ব্যাচেলার, বিন্দাস বিন্দাস বিন্দাস। এই ব্যাচেলার আমি ব্যাচেলার, বিন্দাস বিন্দাস। ব্যাচেলার আমি ব্যাচেলার, বিন্দাস বিন্দাস। ব্যাচেলার আমি ব্যাচেলার, বিন্দাস লাইফে কোনো পেইন নেই আমার। এই ব্যাচেলার আমি ব্যাচেলার, বিন্দাস লাইফে কোনো পেইন নেই আমার। এই ব্যাচেলার আমি ব্যাচেলার, বিন্দাস লাইফে কোনো পেইন নেই আমার। Thank you.
আর মাত্র একটা গান গাওয়া হবে। আমি আপনাদের অবগত জন্য জানাচ্ছি, মালখানগর মাঠের সুনাম আছে, এখানে অনেক মায়েরা বোনেরা বসে আছে। আমি সবাইকে অনুরোধ করব, আমি মায়েরা বোনেরা যারা বসে আছেন সবাই বসে থাকবেন। আমাদের এই সামনের সাইডের গ্যাদারিং যখন কমবে তারপর আপনারা উঠবেন। আমরা চাই না আমাদের এই এলাকার, আমাদের মালখানগরের মাঠের ঐতিহ্য যেন নষ্ট না হয়। যদি কেউ কোনো ব্যক্তি আমাদের এই মালখানগরের মাঠের সুনাম নষ্ট করতে চান তাহলে কিন্তু পরিণাম ভালো হবে না। আর একটা গান সুন্দরভাবে সবাই চলে যাবেন। যখন গান শেষে শিল্পীরা নামবে, কেউ বিরক্ত করবেন না, কেউ বিরক্ত করবেন না প্লিজ। ধন্যবাদ।
আচ্ছা ভাই, কমিটিতে যারা আছেন তারা যদি ছবি তুলেন এসে এসে, তাহলে দর্শকরা কি দোষ করছে বলেন? নাচানাচি করতেছে সবাই।
শান্ত রেডি? নাচানাচি করাবো নাকি? ওকে, পার্সিয়ালিটি হয়ে যাবে, এদিকে সেলফি তুললে এরা কি দোষ করছে বলেন? আমি ভিডিও করে নিছি আমার ফোনেও, তখনই করে ফেলছি। রেডি? এখন যে গানটা করবো এটার একটা স্টোরি আছে। এটা হচ্ছে এই গানটা যখন রিলিজ করি আমরা 2016 শেষে, হ্যাঁ, তখন ঈদের হচ্ছে 2 রাত আগে আমরা গানটা রিলিজ করি, করে বাড়িতে চলে যাই ঈদ করতে। ঈদের পরের দিন আমাদের একটা কনসার্ট। কে জানে যে 2-3 দিন আগে রিলিজ করা একটা গান মানিকগঞ্জে একটা কনসার্ট করতে যাই, ওইখানে সবাই রিকোয়েস্ট করছে ওই গানটা গাওয়ার জন্য। সো আপনারা তখন গান শেয়ার করে আমাদেরকে একদম ভাসাই দিচ্ছেন ভালোবাসাতে। যদি ভালোবাসিস আমারে তুই খুশি খুশি আবার, যদি ভালোবাসিস আমারে তুই, তোরে কিনা দিমু খাঁটি সোনা, খাঁটি সোনা, খাঁটি সোনা। আরেকবার হবে, আরেকবার হবে। ভিডিও হইতেছে নাকি মাসুম? এগুলো দিব কিন্তু আপলোড। মাসুম ভিডিও করো, এটা আপলোড দিই হবে। যদি ভালোবাসিস আমারে তুই, তোরে কিনা দিমু। আরো কাছে সবাই যেন দেখা যায়। যদি ভালোবাসিস আমারে তুই, তোরে কিনা দিমু খাঁটি সোনা। প্রস্তুত থেকে এটা ভিডিও করে আপলোড করবো। নাচে সবাই। যদি ভালোবাসিস আমারে তুই, তোরে কিনা দিমু। যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে। এই নাকের নলক কানের দোল, সোনার চুড়ি খোপায় ফুল, নাকের নলক কানের দোল, সোনার চুড়ি খোপায় ফুল। আরো দিমু, আরো দিমু ঝিলমিলি ওই শাড়ি রে। যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে। যদি ভালোবাসিস।
আরে নুপুর দিমু আলতা সোনু কোমরের বিছা, সেটাই চাইবি সেটাই পাইবি তোর মনের ইচ্ছা। নুপুর দিমু আলতা সোনু কোমরের বিছা, সেটাই চাইবি সেটাই পাইবি তোর মনের ইচ্ছা। কবে আমার হইবি রে তুই, কবে আমার হইবি রে তুই, তোরে যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে। যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে। আয় হায়। আরে তুই যে আমার ময়না মনের পিঞ্জিরার পাখি, আদর কইরা যতন কইরা পয়সা বুকে রাখি। তুই যে আমার ময়না মনের পিঞ্জিরার পাখি, আদর কইরা যতন কইরা পয়সা তোকে রাখি। পাইলে তোরে হইমু সুখী সংসারে, পাইলে তোরে হইমু সুখী তোরে। যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে। যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে। যদি ভালোবাসিস আমারে তুই, তোরে কিনা দিমু রে। যদি ভালোবাসিস আমারে তুই, তোরে কিনা দিমু কিনা চলবে। যদি ভালোবাসিস আমারে তুই, তোরে কিনা দিমু রে, কিনা দিমু কিনা দিমু। যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে। যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে। যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে।
Good night everybody.
আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে সুন্দর মনোরম পরিবেশে সবাইকে সুন্দরভাবে উপভোগ করার জন্য মালখানগর ইউনিয়ন পরিষদের এবং শ্রীনগর সিরাজদিখান সমস্ত জনগণের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
একটি রিয়ান নামের একটি ছেলে হারানো গিয়েছে, তার বাড়ি ইছাপুরা কলেজের পিছনে। এবং অনেকের মোবাইল হারানো গিয়েছে, যদি কেউ আবার আলিফলাম নামে আরেকটি ছেলে হারানো গিয়েছে, যদি তাকে পেয়ে থাকেন স্টেজে নিয়ে আসবেন। কালকে সরস্বতী পূজার দশমী মেলা, সকলে আমন্ত্রিত। কালকে সরস্বতী পূজার দশমী মেলা, আপনারা সকলে আমন্ত্রিত। মুজাম্মেল নামে একটি ছেলে হারানো গিয়েছে।